এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা। তো one woman show, you understand? ফালতু কোথাকার, আমি নাকি ফেক মালিক।
তনিকে জব্দ করতে পুলিশ দিয়ে গ্রেপ্তার করালো বারিশা। বারিশার মামলায় গ্রেপ্তার হলো অবশেষে তনি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশে আলোচিত সফল নারী উদ্যোক্তা তনি বিভিন্ন সময় বিভিন্ন কাণ্ডে আলোচনায় শীর্ষে থাকতে দেখা যায় নায়িকাকে। নায়িকাকে ঘিরে যেন প্রতিনিয়ত আলোচনা নেট দুনিয়ায় তুঙ্গে, সেটা হোক বিভিন্ন কাণ্ডে বা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া, এমনকি জেল খাটা। এছাড়াও পারিবারিক ব্যক্তিগত কারণে বেশ আলোচনায় থাকতে দেখা যায় নায়িকাকে। ইতিমধ্যে আলোচনার তুঙ্গে রয়েছে বারিশার সাথে হেলিকপ্টার কাণ্ড নিয়ে। হেলিকপ্টারের কাণ্ডে জড়িয়ে বারিশার সাথে তুমুল দ্বন্দ্বে জড়িয়েছে নায়িকা।
সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যেই হেয় করা হয়েছে এর বিচার আমি চাই।
উনি একজন ভদ্র মহিলা। এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতাম।
প্রতিনিয়ত মিডিয়ার সামনে বাজে অঙ্গভঙ্গিতে নোংরা ভাষায় বারিশাকে নিয়ে কথা বলতে দেখা যায়। প্রায় সময় মিডিয়ার সামনে বারিশাকে নিয়ে কটূক্তি করতে থাকে তনি। বারিশাকে নিয়ে প্রতিনিয়ত নোংরা ভাষায় কথা বলার কারণেই ক্ষিপ্ত হয়েছে বারিশা। তাই তো এবার তনিকে থামাতে মামলা করলেন বারিশা। সেই বারিশার মামলার উপরে ভিত্তি করে পুলিশের হাতে গ্রেপ্তার হন তনি। রীতিমতো নেট দুনিয়ায় বারিশার মামলায় গ্রেপ্তার হওয়া তনির ভিডিও ভাইরাল, আলোচনার তুঙ্গে রয়েছে গ্রেপ্তার এখন তনি। তনির গ্রেপ্তারের নিউজ আলোচনার ঝড় তুলছে নেট দুনিয়ায়।